আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো To Be Verb। অর্থাৎ এই টু বি ভার্বটা হচ্ছে Tense শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই ট্রেজার ট্রুফ বইটি থেকে আমাদের টেন্সের বিষয়ে যে আলোচনা চলছে তার তৃতীয় ভিডিও এটি। তো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও। তো আজকের ভিডিওটি আমাদের আলোচনা হবে To Be Verb.
তো আমাদের এই চ্যানেলে আমরা Tense সিরিজ শুরু করেছি। তো টেন্সের যে প্রথম চ্যাপ্টার আমাদের গত ক্লাসে হয়ে গেছিলো, এই যে verb, its time and tense. তো এই ভিডিওটা তোমরা যারা দেখোনি তারা দেখে নেও আগে। তো আমরা টু বি ভার্বের আমরা আলোচনা করছিলাম To Be Verb, ঠিক আছে। টু বি ভার্বের প্রেজেন্ট টেন্সের যে গঠন রয়েছে সেটা আমরা আলোচনা করছিলাম, সাথে সাথে আমরা এক্সারসাইজগুলোও করেছি, ঠিক আছে। তো আজকে আমরা এই যে টু বি ভার্বের যে পাস্ট Tense রয়েছে সেই পাস্ট টেন্সের কোথায় কি বসে সেটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। সাথে সাথে এখানে যে এক্সারসাইজ রয়েছে এই এক্সারসাইজটাও কিন্তু সলভ করব এই ভিডিওর মাধ্যম দিয়ে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখো যে কীভাবে কী করা হচ্ছে, ঠিক আছে। তো এইটা শুরু করার পূর্বে আমি টু বি ভার্বটা কী এবং টু বি ভার্বের পাস্ট ফর্মটা কী সেটা একটু আলোচনা করছি। Tense শেখার জন্য, ইংরেজিতে কোনো কিছু লেখার জন্য Tense শেখাটা খুব জরুরি। Tense মানে ক্রিয়ার কাল। আবার এই টেন্সকে গঠন করতে হলে টু বি ভার্বের শেখাটা কিন্তু খুব জরুরি, কারণ টু বি verb ছাড়া কিন্তু Tense গঠন আবার হবে না, ঠিক আছে। কাজে টু বি ভার্বটা কী তা তোমরা শেখো, পাস্ট ফর্মে এখানে করা হয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে টু বি verb অর্থাৎ verb টু বি, ঠিক আছে, টু আর বি, হ্যাঁ, এই টু বি ভার্বের পাস্ট ফর্ম। তাহলে টু বি ভার্বের পাস্ট ফর্ম কোনটা না, টু বি ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে দুটি, ঠিক আছে। একটা হচ্ছে ওয়াজ, একটা হচ্ছে ওয়্যার। আচ্ছা, এই যে ওয়াজ কিংবা ওয়্যার, এই ওয়াজ এবং ওয়্যারটা কিন্তু ছিল অথবা ছিলাম অর্থে ব্যবহার করা হয়। অর্থাৎ বাংলাতে যদি আমরা বলি ছিল বা ছিলাম, সেই অর্থে কিন্তু আমাদের টু বি verb এখানে ওয়াজ কিংবা ওয়্যার ব্যবহার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা বুঝতে পারলে যে টু বি verb পাঁচ প্রকার রয়েছে, তার মধ্যে তিনটা হচ্ছে অ্যামিজার, সেটা প্রেজেন্ট ফর্মে রয়েছে, আর ওয়াজ ওয়্যারটা হচ্ছে পাস্ট ফর্মে, ঠিক আছে। তো এবারে আজ এটা যেহেতু পাস্ট ফর্ম নিয়ে আলোচনা করছি, তাই এখানে ওয়াজ এবং ওয়্যারের ব্যবহার এখানে আমরা দেখবো, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো যে কোথায় ওয়াজ বসে এবং কোথায় ওয়্যার বসে। তো একটা একটা এখানে তালিকা দেওয়া হয়েছে, তো ভালো করে তোমরা দেখো। এটাকে দুভাগে ভাগ করা হয়েছে, একটা সিঙ্গুলার, একটা হচ্ছে প্লুরাল, ঠিক আছে। তো সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন, একটিকে বোঝায়, প্লুরাল মানে হচ্ছে একের বেশি, অর্থাৎ একাধিককে বোঝায়, ঠিক আছে, কোনো কিছুকে, হ্যাঁ, ব্যক্তি, বস্তু ইত্যাদি, ঠিক আছে। তো দেখো এখানে আইর পরে কিন্তু আইর পরে কিন্তু ওয়াজ বসে, ঠিক আছে। আই তো একজনকে বোঝাচ্ছে তাই সিঙ্গুলার হয়েছে, আইর পরে ওয়াজ, উইর পরে ওয়্যার। We হচ্ছে আমরা, ঠিক আছে, আমরা তো একের বেশি বোঝাচ্ছে তাই প্লুরাল হচ্ছে, তাহলে উইর পরে ওয়্যার বসে। আবার ইউটা হচ্ছে, ইউ হচ্ছে এমন একটা শব্দ যেটা হচ্ছে তুমি, মানে একজনের ক্ষেত্রে বোঝায়, আবার একাধিক জনের ক্ষেত্রেও বোঝায়। তাহলে ইউ মানে তুমি হতে পারে, ইউ মানে তোমরাও হতে পারে, তাহলে সর্বদা ইউর ক্ষেত্রে কিন্তু আমাদের ওয়্যার বসবে, ঠিক আছে, you were, you were.
আচ্ছা, আবার দেখো হির ক্ষেত্রে হি তো পুরুষকে বোঝায়, একজনকে বোঝায়, হি ওয়াজ। আবার she was, she তো মহিলাদেরকে বোঝায়, তো সি একজনকে বোঝাচ্ছে, তাহলে she was. R they are, they were, তাহলে they were কেন? দে মানে হচ্ছে অনেকজনকে বোঝাচ্ছে, তাহলে দের পরে ওয়্যার বসে, ঠিক আছে। আচ্ছা, রাম, রাম হচ্ছে একজনকে বোঝাচ্ছে, কোনো একজনের নাম বোঝাচ্ছে, তাই ওখানে ওয়াজ বসছে। যদি একাধিক জনের নাম বোঝায় তাহলে সেখানে ওয়্যার হবে, তাহলে রাম অ্যান্ড শ্যাম, এটা হচ্ছে ওয়্যার হয়। আশা করি বুঝতে পারলে যে ওয়াজ এবং ওয়্যার কোথায় কোথায় আমাদের বসে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বইতে তোমাদের কি বলেছে। বইতে যেটা বলেছে দেখো যে টু বি ভার্বের সিঙ্গুলার এবং প্লুরাল ফার্স্ট পার্সনের ক্ষেত্রে কি করা হয়েছে না আমি ছিলাম I was, আমরা ছিলাম we were, ঠিক আছে। সেকেন্ড পার্সনের ক্ষেত্রে কি হয়েছে, you were, তোমরা ছিলে you were, আচ্ছা আপনি ছিলেন you were, আপনারা ছিলেন you were. তাহলে ইউ দিয়ে কিন্তু আমরা তুমিও বোঝাতে পারছি, তোমরাও বোঝাতে পারছি, আপনিও বোঝাতে পারছি, আপনারাও বোঝাতে পারছি, ঠিক আছে। তো সেকেন্ড পার্সন বলা হচ্ছে। ফার্স্ট পার্সন কোনগুলো? ফার্স্ট পার্সন হচ্ছে আমি, আমরা, যত আ দিয়ে আছে। সেকেন্ড পার্সন হচ্ছে তুমি, তোমরা, যত তুমি দিয়ে আছে। আবার থার্ড পার্সন কোনটা? এই আমি, আমরা এবং তুমি, তোমরা বাদ দিয়ে বাকি যা কিছু আছে সব থার্ড পার্সন, ঠিক আছে। তো দেখো থার্ড পার্সনের ক্ষেত্রে কোনটা কোনটা বসছে। আচ্ছা, সে ছিল, তাহলে হি ওয়াজ, সে আবার সে হচ্ছে স্ত্রী, স্ত্রী হচ্ছে সি, she ওয়াজ হয়েছে, ঠিক আছে। তারা, তারা মানে দে, they were হবে। আচ্ছা, they were, তারা ছিল। আবার এখানে দে মানে এটাও পুরুষরা পুরুষদেরকে বোঝাচ্ছে, আবার এখানে দে মানেও স্ত্রীদেরকে বোঝাচ্ছে, তাহলে ঠিক আছে, তাহলে they were. আচ্ছা, এটা ছিল ইট ওয়াজ, রাম ছিল রাম ওয়াজ, এগুলি ছিল these were, ছাত্ররা ছিল the students were. আশা করি তোমরা বুঝতে পারলে। আচ্ছা, এবারে কি বলছে দেখো, কর্তা আমি অথবা এক বচনান্ত ব্যক্তি বা বস্তু বোঝালে ছিল এই ক্রিয়াপদের ইংরেজি ওয়াজ হয়। আমি একটু আগেই বললাম তোমাদের যে একজনকে বোঝালে ওয়াজ হয় তা, এবং সেটা অবশ্যই বাংলাতে হবে ছিল, ঠিক আছে। আবার কর্তা আমরা, তুমি, তোমরা, তারা অথবা একের অধিক ব্যক্তি বা বস্তু বোঝালে এ হয় কি ক্রিয়াপদের ওয়্যার হয়। তাহলে একের বেশি হলে কিন্তু কর্তা মানে এগুলোকে কর্তা বলা হয়, হি ওয়াজ, এগুলো সব কর্তা, ঠিক আছে। এগুলোকে যদি আমরা প্লুরাল ফর্মে দেখতে পাই তাহলে কিন্তু আমরা বলবো ওয়্যার। এছাড়াও কমপ্লিমেন্টযুক্ত কিছু সেন্টেন্স দেখো, এখানে বলছে আমি যুবক ছিলাম, তাহলে I was ছিলাম, যেহেতু ওয়াজ ওয়ার ছিল, ছিল কিংবা ছিলাম অর্থে প্রেজেন্ট করছে, তাহলে এখানে ওয়াজ হবে। তাহলে I was young, তাহলে আমি যুবক ছিলাম, ঠিক আছে। আমি নির্বোধ ছিলাম, নির্বোধ হচ্ছে ফুলিশ, হ্যাঁ, we were foolish. তোমরা গরিব ছিলে, you were poor, তাহলে পুয়ার মানে গরিব ছিলে, ঠিক আছে। তারপরে তুমি সুস্থ ছিলে, you were well, ঠিক আছে। তুমি ধীবর ছিলে, ধীবর মানে হচ্ছে জেলে, হ্যাঁ, you were a fisherman, ঠিক আছে। তাহলে তুমি একজন জেলে ছিলে। আচ্ছা, তিনি রাজনৈতিক ছিলেন, হি ওয়াজ এ পলিটিশিয়ান। এই যে দেখতে পাচ্ছ মোটা দাগের অক্ষরগুলো, এগুলো হচ্ছে এই সাবজেক্ট সম্পর্কে কিন্তু অতিরিক্ত কিছু তথ্য আমাদের প্রদান করছে, যার কারণে এটা হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে। তাহলে বোঝা গেল যে শব্দগুলো আমাদের ওই বাক্যের মধ্যে যে কর্তা রয়েছে সে কর্তা সম্বন্ধে কিছু অতিরিক্ত তথ্য প্রদান করে, সেগুলোকে বলা হয় কমপ্লিমেন্ট, ঠিক আছে। যেমন ধরো তোমরা তাঁতি ছিলে, you were weavers, ঠিক আছে। তারা ধনী ছিল, they were rich. তারা সুখী ছিল, they were happy. তারা সওদাগর ছিলেন, they were merchants, ঠিক আছে। সওদাগর মানে হচ্ছে বিশাল বড় ব্যবসায়ীকে বলা হয় সওদাগর, ঠিক আছে।
আচ্ছা, বালকটি সত্যবাদী ছিল, the girl was truthful, ঠিক আছে। ঘরটি অন্ধকার ছিল, the room was dark. জামা কাপড়গুলি অপরিষ্কার ছিল, অপরিষ্কার মানে হচ্ছে ডার্টি, তাহলে the clothes were dirty. তাহলে ক্লথস করা হয়েছে, শুধুমাত্র ক্লথ বলে জামা কাপড় একটাকে বোঝাতো, এক সেটকে বোঝাতো, কিন্তু যেহেতু অনেকগুলি বলছে জামা কাপড়গুলি, তাই এখানে ক্লথস হয়েছে, ঠিক আছে, ওয়্যার ডার্টি। তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা যে ওয়াজ এবং ওয়্যারের ব্যবহারটা কোথায় কোথায় হয় এবং ওয়াজ এবং ওয়ার হচ্ছে টু বি ভার্বের পাস্ট ফর্ম, ঠিক আছে। এবার আমরা এক্সারসাইজগুলো এখানে সলভ করার চেষ্টা করি। এখানে এক্সারসাইজগুলো দিয়েছে, ট্রান্সলেশন করতে বলেছে, তোমরা কিন্তু ট্রান্সলেশনগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, কারণ অল্প অল্প ছোটো ছোটো ট্রান্সলেশন করতে করতে তোমরা কিন্তু একসময় বড় বড় ট্রান্সলেশন খুব সহজে করতে পারবে, যার কারণে তোমাদের রাইটিং স্কিলের ক্ষেত্রে কিন্তু খুবই কাজে লাগবে, ঠিক আছে। তো এক্সারসাইজটা দেখো আমি এখানে করেছি। তো প্রথমে দেখো দিয়েছে এখানে আমি দুর্বল ছিলাম, ঠিক আছে, সব ছিলাম হবে ওয়াজ, না হলে ওয়্যারের ব্যবহার হবে এখানে। তাহলে কোথায় কোথায় ওয়াজ হয় আগে তো বলে দিয়েছি। তাহলে আমি দুর্বল ছিলাম, তাহলে দুর্বল ইংলিশ হচ্ছে উইক, ঠিক আছে, তাহলে I was weak, ঠিক আছে, বুঝতে পারলে। তারা নীরব ছিল, নীরব, নীরব মানে কি সাইলেন্ট, ঠিক আছে, তাহলে তারা ছিল সাইলেন্ট, তাহলে they were silent. এগুলো তোমরা কিন্তু এই বাংলাগুলো তুলে নেবে, নিয়ে কিন্তু বাড়িতে একা একা প্র্যাকটিস করবে, ঠিক আছে। প্র্যাকটিস করার সাথে সাথে ভিডিওতে তোমরা মিলিয়ে নেবে যে কোনটা সঠিক হচ্ছে, ঠিক আছে। তোমাদের ছোটো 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 ট্রান্সলেশন কিন্তু একসময় বড় বড় লেখার ক্ষেত্রে খুব উপযোগী হবে, ঠিক আছে। আমরা অমনোযোগী ছিলাম, তাহলে we were inattentive, ঠিক আছে, ইনঅ্যাটেন্টিভ মানে হচ্ছে অমনোযোগী, ঠিক আছে। আবার দেখো সে সুখী ছিল, সে এখানে স্ত্রীকে বোঝাচ্ছে, তাই স্ত্রীকে বোঝাতে বোঝাচ্ছে, তাহলে সি হবে। ছিল, ছিল আমরা ওয়াজ লাগিয়ে দিয়েছি, সুখী মানে কি হ্যাপি, তাহলে she was happy. আচ্ছা, আবার সে নির্দোষ ছিল, তাহলে পুরুষ তো আমরা হি বসাবো, হি বসানো হয়েছে, ছিল এখানে ওয়াজ বসানো হয়েছে, নির্দোষ মানে হচ্ছে ইনোসেন্ট, ঠিক আছে, তাহলে হি ওয়াজ ইনোসেন্ট। তারপর দেখো বালকগুলি ভীরু ছিল, ভীরু ইংরেজি হচ্ছে কাওয়ার্ডলি, ঠিক আছে, কাওয়ার্ডলি, তাহলে কাওয়ার্ডলি মানে হচ্ছে ভীরু। তাহলে বালকগুলি বলা হয়েছে, তাহলে দি বয়েস প্লুরাল নাম্বার করা হয়েছে, যেহেতু প্লুরাল নাম্বার করা হয়েছে একাধিককে বোঝাচ্ছে, তাহলে এখানে অবশ্যই ওয়্যার হবে। সিঙ্গুলার অর্থাৎ একজনকে বোঝালে ওয়াজ হবে, একের বেশি হলে ওয়্যার হবে, ঠিক আছে, the boys were cowardly. তারপর দেখো স্থানটি স্বাস্থ্যকর ছিল, স্বাস্থ্যকর ইংরেজি হচ্ছে হেলদি, ঠিক আছে, স্থানটি তাহলে আমরা বলবো the place ছিল, ছিল তো অবশ্যই ওয়াজ বসিয়ে দেবো, তাহলে the place was healthy. তিনি চালাক ছিলেন, হি ওয়াজ ক্লিভার, তাহলে ক্লিভার মানে চালাক, হি ওয়াজ ক্লিভার। তারপর দেখো গরুগুলি পিপাসার্ত ছিল, পিপাসার্ত মানে হচ্ছে থার্স্টি বা তৃষ্ণার্ত বা জল তৃষ্ণা পাওয়াকে বলা হয় থার্স্টি বা পিপাসার্ত, ঠিক আছে। তাহলে গরুগুলি, তাহলে the cows were thirsty. লোকগুলি বলবান ছিল, বলবান ইংরেজি হচ্ছে স্ট্রং, ঠিক আছে, তাহলে স্ট্রং, তাহলে লোকগুলি, লোকগুলি ইংরেজি হচ্ছে মেন, MEN man, ঠিক আছে, MAN man মানে হচ্ছে মানুষ, একজনকে বোঝায়, আর যখন একাধিককে যোগ বোঝাবো তাহলে আমরা ই করে দেবো, ঠিক আছে, MEN, তাহলে the man were strong, ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। এরপরে তোমরা দেখো এরপরে দিয়েছে ফিল ইন the blanks, ঠিক আছে? কি কি দিয়ে করতে বলেছে না am, is, are or was, were. তাহলে বলেছে যে fill in the blanks with এইগুলো যে অ্যাম, is, আর, তোমরা জানো আগেই বললাম যে am, is, are, was, were এগুলো সবগুলোই কিন্তু বি ভার্বের মধ্যে পড়ছে। তার মধ্যে এই যে অ্যাম, is, আর এটা হচ্ছে প্রেজেন্ট ফর্মের মধ্যে পড়ছে, আর আজকের যে ভিডিওটা আলোচনা করছি আমরা সেটা হচ্ছে পাস্ট ফর্মের মধ্যে পড়ছে, অর্থাৎ ওয়াজ এবং ওয়্যার, ঠিক আছে? তো এইগুলো দিয়ে কি সবগুলো দিয়ে কিন্তু মানে টোটাল বি ভার্ব দিয়ে কিন্তু এগুলো ব্ল্যাঙ্কসগুলোকে পূরণ করতে বলেছে। তো কোথায় অ্যাম বসবে, কোথায় ইজ বসবে, কোথায় আর বসবে, সবগুলো কোথায় কোথায় বসবে আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে মনোযোগ দিয়ে শোনো। বলছে today is a bright day. তাহলে যেহেতু টুডে বলেছে মানে অবশ্যই অবশ্যই কি আজ, তাহলে আজ দিন হলে কি হবে, অবশ্যই প্রেজেন্ট Tense হবে, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে যদি সিঙ্গুলার হয় তাহলে আমাদের ইজ বসবে, ঠিক আছে? আইয়ের ক্ষেত্রে অ্যাম বসবে, যদি প্লুরাল ফর্ম হয় তাহলে আর বসবে। তাহলে এখানে কি হলো, এখানে আইও নেই, তাহলে অ্যামও বসবে না, তাহলে এখানে প্লুরাল ফর্ম তো নেই, অর্থাৎ একাধিক মেয়ে মানে আজকের দিনটা বলা হয়েছে, দিনগুলি হলে আর হতো, তাহলে আজকের দিনটা যদি বলা হচ্ছে সিঙ্গুলার হচ্ছে তাহলে ইজ বসবে, অবভিয়াসলি is বসবে, এবং সেটা প্রেজেন্ট ফর্মে কেন টুডে বলা হয়েছে, ঠিক আছে? যদি এটা ইয়েস্টারডে বলতে তাহলে ওয়াজ হতো। তাহলে today is a bright day, ঠিক আছে? ইজটা বসে গেলো, আশা করি বুঝতে পারলে কীভাবে বসলো। তারপর দেখো ইয়েস্টারডে it was raining, এখানে ওয়াজ হলো কেন, ইয়েস্টারডে করা হয়েছে, ইয়েস্টারডে মানে গতকাল, ঠিক আছে? পাস্ট ফর্মের ক্ষেত্রে ওয়াজ কিংবা ওয়্যার বসে, ঠিক আছে? তাহলে এখানে ওয়াজ হলো, ওয়াজ রেইনিং। তারপর দেখো the man R intelligent, তাহলে অবশ্যই অবশ্যই এটা প্রেজেন্ট ফর্মে বুঝতে পারছো যে মানুষগুলি হলো বুদ্ধিমান। তারপরে the books are on the shelf, তাহলে বইগুলি হচ্ছে এখানে বুকস আছে, ম্যান আছে, অবশ্যই আর হবে, এখানে একটা থাকলে ইজ হতো, ঠিক আছে? অন the shelf. তারপর দেখো you were absent yesterday, তাহলে ইয়েস্টারডে করা হয়েছে মানে গতকাল, গতকালের ক্ষেত্রে অবশ্যই পাস্ট ফর্মের বি ভার্ব বসবে, যেখানে ইউ আছে তাহলে ওয়্যার বসবে, ঠিক আছে? ইউর ক্ষেত্রে ওয়্যার বসে। তারপর দেখো the school is close today, তাহলে টুডে বলেছে এখানে স্কুল বলেছে তাহলে ইজ হয়েছে, the school is close today. তারপর দেখো বয়েজ আর ফুলিশ, তাহলে বয়েজ প্লুরাল ফর্ম ছেলেগুলি হলো বোকা, তাহলে আর হচ্ছে are foolish. The box is empty, empty মানে খালি, ঠিক আছে? তাহলে বক্স is, এই বক্সটা একটা বোঝাচ্ছে তাই ইজ বসছে এখানে, এখানে বক্সেস হলে আর হতো, ঠিক আছে? তাহলে the box is empty. তারপর দেখো it were full of toys yesterday, full of toys yesterday, তাহলে ইয়েস্টারডে যেহেতু আছে এখানে তাহলে এখানে অবশ্যই অবশ্যই ওয়্যার বসবে, ঠিক আছে? ইটের পরে কিন্তু ওয়্যার বসে, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো, আচ্ছা ওয়্যার বসে ইটের পরে কখনো কখনো ওয়াজ বসে, কখনো কখনো ওয়্যার বসে, আমরা নির্ধারিত করবো এই যে এই সাবজেক্ট হচ্ছে এটা, ঠিক আছে? এখানে যা থাকবে সেই অনুযায়ী কিন্তু এই বাক্যটা এইভাবে হবে। হ্যাঁ, ইট দিয়ে যে বাক্যগুলো হয় সেগুলো কিন্তু এই যে এই টয়েসের জায়গায় যদি সিঙ্গুলার শুধু টয় হতো তাহলে এখানে ওয়াজ বসতো, যেহেতু এখানে টয়েস বসছে তাহলে এখানে ওয়্যার বসছে, আশা করি বুঝতে পারলে। The mangoes are sweet, তাহলে ম্যাঙ্গোস আছে অনেকগুলি বোঝাচ্ছে, তাহলে এখানে আর হবে, তাহলে ম্যাঙ্গোস আর সুইট, ঠিক আছে? আশা করি তোমাদের এই এক্সারসাইজগুলো কমপ্লিট হয়ে গেল, তোমরা বুঝতে পারলে ভালো করে, ঠিক আছে?
আর এবারে আমাদের নেক্সট হবে টু বি ভার্বের ফিউচার বা সিম্পল টেন্সের টু বি ভার্বের যে ভিডিও, সেটা আমরা নেক্সট ভিডিওতে আনবো। তো তোমরা ভালো করে দেখো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমরা কেমনভাবে বুঝতে পারলে, তোমাদের কতটা সুবিধা হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাও। যদি কোনো জানার থাকে তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো নেক্সট ভিডিও নিয়ে আমাদের ফিউচার টেন্সের বি ভার্বের ডিসকাশন এর পরবর্তী ভিডিওতে আসে, তোমরা কিন্তু চ্যানেলটি দেখো এবং অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।